এমন নয় যে এটা কেনার মতো আমার কাছে টাকা নেই, আসলে আমি বাজে টাকা খরচ করতে চাই না। এমন নয় যে রান্নাটা ভালো হয়নি, আসলে আমি রাতে একটু কম খেতে পছন্দ করি। এমন নয় যে আমি তাকে সাহায্য করতে চাই না, আসলে আমি চাই সে নিজে কাজটা করুক। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এরকম সেন্টেন্স নিয়ে আলোচনা করব, এরকম সেন্টেন্স ইংলিশে বলবো যেগুলো আমরা ডেলি লাইফে প্রায় বলে থাকি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা এক্ষুনি শুরু করা যাক। এরকম সেন্টেন্স বানাতে গেলে ইংলিশে যে সেন্টেন্স স্ট্রাকচারটা হয় সেটা এরকম: প্রথমে it plus be verb plus not that plus negative সেন্টেন্সটি, এবং পরের পার্টটি হবে it plus be verb plus just that অথবা only that plus positive sentence. তবে এটা যদি আমরা একদম ইনফারেন্সিয়াল ক্লেফট সেন্টেন্সের যে সেন্টেন্স স্ট্রাকচার সেটা ফলো করি তাহলে এরকম করতে হবে। তবে আমরা পরের পার্টটা নেগেটিভও করতে পারি আমাদের যে সেন্টেন্স থাকবে তার অ্যাকর্ডিং। এমন নয় যে এটা কেনার মতো আমার কাছে টাকা নেই, তাহলে এমন নয় যে এর ইংলিশ হবে it is not that. তবে এটা যদি পাস্ট টেন্সে হতো তাহলে ওয়াজ লিখতাম। এমন নয় যে it is not that আমার কাছে এটা কেনার মতো টাকা নেই। I don't have the money to buy it. I don't have the money to buy it. এটা একটা পার্ট হয়ে গেল। পরের পার্টটা আমি ক্ল্যারিফাই করছি যে আমি কেন এটা কিনতে চাই না সেটা। তাহলে পরের পার্টটা, আসলে আমি বাজে টাকা খরচ করতে চাই না, আসলে এর জন্য it is only that অথবা it is just that এই ফ্রেজটা ব্যবহার করব। আমি বাজে টাকা খরচ করতে চাই না, এটা আমরা পজিটিভও লিখতে পারি নেগেটিভও লিখতে পারি। I don't want any unnecessary expenses. It is only that I don't want any unnecessary expenses. এমন নয় যে আমি তাকে সাহায্য করতে চাই না, আসলে আমি চাই সে নিজে কাজটা করুক। তাহলে এমন নয় যে আমি তাকে সাহায্য করতে চাই না, এমন নয় যে it is not that, it is not that I don't want to help him, আমি তাকে সাহায্য করতে চাই না। It is not that I don't want to help him, আসলে আমি চাই সে নিজে কাজটা করুক। It is just that বা it is only that I want him to do the work himself. I want him, এই স্ট্রাকচারটা কখন আমরা ব্যবহার করব? যখন আমি চাই কেউ কাজটা করবে, বা আমি চাই সেটা করুক, আমি চাই সেটা আসুক, এইভাবে। এটা নিয়েও আগের একটা সেশন আলোচনা করা হয়েছে, এরকম অনেক সেন্টেন্স আমরা বানানো বানানো শিখেছি। তো I want him to do the work himself. I want him to do the work himself. It is not that I don't want to help him. It is only that I want him to do the work himself. এমন নয় যে সে ইংরেজিতে কথা বলতে পারে না, আসলে সে মাতৃভাষায় কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
এমন নয় যে সে ইংরেজিতে কথা বলতে পারে না। It is not that he can't speak in English. It is not that he can't speak in English. আসলে সে মাতৃভাষায় কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। It is only that he feels comfortable. সে স্বাচ্ছন্দ্য বোধ করে। It is only that he feels comfortable speaking in his native language অথবা speaking in his mother tongue. It is not that he can't speak in English. It is only that he feels comfortable speaking in his native language. এমন নয় যে রান্নাটা ভালো হয়নি, আসলে আমি রাতে একটু কম খেতে পছন্দ করি। এমন নয় যে রান্নাটা ভালো হয়নি। It is not that the food was bad অথবা the cooking was bad. অথবা আমরা নেগেটিভও বলতে পারি, it is not that the food was not good. এখানে কিন্তু ভালো হয়নি, এর জন্য ওয়াজ লিখবো আমরা। আসলে আমি রাতে একটু কম খেতে পছন্দ করি। I would prefer to have light meals at night. I would prefer to have light meals at night. আপনারা জানেন যে খাওয়া হিসাবে আমরা হ্যাভকেও ব্যবহার করতে পারি, অথবা এর পরিবর্তে আমরা লিখতে পারি I would prefer a light dinner. I would prefer a light dinner. এমন নয় যে আমি তাকে পছন্দ করি না, আসলে তার মিথ্যা বলা আমি সহ্য করতে পারি না। It is not that I don't like him. It is not that I don't like him. It is only that I can't stand his lies. It is only that I can't stand his lies. আসলে আমি তার মিথ্যা বলা সহ্য করতে পারি না। ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা ডেলি লাইফে যেরকম সেন্টেন্স বলে থাকি, এমন নয় যে দিয়ে সেরকম সেন্টেন্স নিয়ে আলোচনা করলাম। দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন সেন্টেন্স নিয়ে। আর যদি এই সেশনটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যারা কোনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.